আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি, অনেকগুলো খুঁটি পুরো মাঠ জুড়ে এবং তাঁবু। আসলে আমি আছি এই মুহূর্তে টঙ্গী তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠে। দেখতে পাচ্ছেন ইজতেমা উপলক্ষে পুরো মাঠ প্রস্তুত করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে পুরো মাঠে আপনার তাঁবুর উপরে ওঠানো হয়নি, অর্ধেক টানানো হয়েছে এবং বাঁশের খুঁটি গাড়া হয়েছে। আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি, দেখেন পুরো মাঠ বিশ্ব ইজতেমা উপলক্ষে পুরো মাঠ প্রায় অর্ধেক কার্যক্রম, অর্ধেক প্রস্তুত বলা চলে যাকে। এই দেখতে পাচ্ছেন পুরো মাঠে বাঁশের খুঁটি গাড়া হয়ে সম্পূর্ণ হয়ে গেছে। যেদিকে তাকাবেন শুধু বাঁশের খুঁটিগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে এরকমভাবে সম্পূর্ণ খুঁটিগুলো গাড়া হয়েছে। এখন শুধু উপরে তাঁবু টানানো বাদ রয়েছে এবং সে কাজগুলো ধীরে ধীরে চলবে, যেহেতু সামনে ইজতেমায়। আর ইজতেমা উপলক্ষে এই কাজগুলো যারা করে থাকে স্বেচ্ছাসেবী সংগঠন বা স্বেচ্ছাসেবী ভাই বোনেরা, তারা বিনা অর্থে কাজগুলো করে থাকে, তাদেরকে কোনো অর্থ দেওয়া হয় না। দেখা যাচ্ছে আশেপাশে যারা আছে তারা দলবদ্ধভাবে আসে এবং মাদ্রাসার বেশিরভাগই মাদ্রাসা থেকে দলবদ্ধভাবে ছাত্ররা এসে কাজগুলো করে থাকে। আসলে এখন বিকালবেলা তো তাই সব চলে গেছে, সকালবেলা হলে সবাইকে দেখা যেত যে সবাই কাজ করতেছে, সবাই খুঁটি কাটতেছে, কত আনন্দের সহিত। যারা এখানে কাজ করে সবাই আনন্দের সহিত নিজ মন থেকে কাজ করে। দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি গাড়ি রশি টানানো, তারপরে এই যে তাঁবু দেখতে পাচ্ছেন, এগুলো অর্ধেক রেখে দিছে এবং পুরোটা উপর দিয়ে দিবে, যাতে পুরো মাঠ ছেয়ে যাবে একদম মুসল্লিদের জন্য, মানে মাঠটা প্রস্তুত করবে আর কি, যারকে বলা হয় একদম বিনা অর্থে স্বেচ্ছাসেবী ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তো এখানে আসে কাজ করে। তো তারা তাদের কাজেরই ফসল এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যতটুকু হয়েছে তাদেরই অবদান আর কি। তো এবং আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটির খাঁজ কাটা হয়েছে। আসলে এটাতে পুরো মাঠেই সোজা করে করা হয়েছে। এটাতে আসলে কাতার করা হয়, মানে এই যে আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা খাঁজ কাটা, এখানে কাতার হবে। পরবর্তীতে আবার এদিকে আরেকটা রয়েছে, এই যে বাঁশেরই, এটা একটা কাতার। তারপর এই যেখানে আরেকটা রয়েছে, এটা আরেকটা কাতার। এগুলাকে মানে এইভাবে মুসল্লিরা অবস্থান করবে। আসলে যখন পুরো মাঠ তাঁবুতে টাঙানো হবে তখন তারা কাতার সব সোজাভাবে নামাজ পড়ার জন্য কিভাবে দাঁড়াবে, কিভাবে থাকবে, সেজন্য আর কি এই খাঁজ কাটা হয়, মানে কাতারগুলো সোজা করার জন্য। আপনারা অবশ্যই জানেন নামাজ পড়তে হলে কাতার করতে হয়, কাতার সোজা করে রাখতে হয়। এজন্য এইটাই হচ্ছে সেই কাতার সোজা করার চিহ্ন। এইভাবেই মুসল্লিরা অবস্থান করবে ইজতেমা মাঠে। আর কি বলবো, ইজতেমা মাঠ তো ছোট নয় আসলে বন্ধুরা, পুরো মাঠ ঘুরে আসলে দেখানো সম্ভব নয়, তাই আমি কিছুটা অংশ আপনাদের যতদূর যায় দেখাচ্ছি। আরেকটা জিনিস, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, যারা ইজতেমা মাঠে এসেছেন তারা অবশ্যই জানেন বিল্ডিংগুলো কি। আসলে বিল্ডিংগুলো হচ্ছে টয়লেট বিল্ডিং। এখানে মুসল্লিরা যারা আসে তাদেরকে টয়লেটের জন্য, এবং যারা না আসেন তারা হয়তো জেনে নিলেন এখানে আসলে টয়লেট বিল্ডিং। মাঠের চারপাশে এরকম বড় বড় বিল্ডিং প্রচুর রয়েছে, অনেকগুলো রয়েছে। এই অনেকগুলো বিল্ডিং হচ্ছে টয়লেট বিল্ডিং, এখানে টয়লেট করার মুসল্লিদের জন্য। আর এই অবস্থা বর্তমানে ইজতেমা মাঠের কার্যক্রম এ পর্যন্তই রয়েছে এবং মাঠ মোটামুটি বললে অর্ধেক প্রস্তুত রয়েছে ইজতেমার জন্য, বাকি অর্ধেক প্রস্তুত হবে ইনশাল্লাহ। আশা করা যায় ইজতেমার আগে সব প্রস্তুতি সম্পন্ন হবে আল্লাহর রহমতে। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই দেখতে পাচ্ছেন। আমি আবার পরবর্তীতে আপনাদের আপডেট দেব 2-3 দিন পর, মাঠের কাজ কি পর্যন্ত এগুলো, কোন পর্যন্ত যাচ্ছে। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। এবং সর্বশেষ একটা রিকোয়েস্ট, আমি যারা ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা শেয়ার করার জন্য, কারণ আপনি শেয়ার করলে আপনার ফ্রেন্ড লিস্টে বন্ধুবান্ধব যারা রয়েছে তারাও এই ইজতেমা মাঠটাকে দেখতে পারবে এবং ইজতেমা মাঠের কার্যক্রমটা দেখতে পারবে। তো বন্ধুরা ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।